আজকের আমাদের ছোট্ট একটা রেসিপি হচ্ছে লাউ চিংড়ি। প্রথমে আমরা আলুটা ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুটাকে ভাজা হচ্ছে। আজকের আমাদের লাউ চিংড়ি ছোট্ট একটা রেসিপি। আলুটা মোটামুটি ভাজাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আলুটা ভাজা হয়ে গেছে। এরপরে আমরা চিংড়ি মাছটা নুন, হলুদ ও কাশ্মীরের লঙ্কা হালকা করে দিয়ে মাখিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। এবারে তেল দিলাম পরিমাণ মতন, দিলাম তেজপাতা, কালো জিরে পরিমাণ মতন। এরপরে একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, সাথে দিচ্ছি এলাচ, কয়েকটা লবঙ্গ। এরপরে দিচ্ছি কাঁচা লঙ্কা ও আদা, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন কাশ্মীর লঙ্কার গুঁড়ো, অল্প চিনি একটু সামান্য। এরপরে দেওয়া হচ্ছে ধনের গুঁড়ো, তারপরে দেওয়া হচ্ছে জিরের গুঁড়ো। সামান্য একটু ওতে জল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে চিড়ে চিড়ে করে কাটা লাউ। ভেজে রাখা আলুগুলো আমরা লাউর মধ্যে দিয়ে দিচ্ছি। পাচ্ছেন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে এইবারে আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে মোটামুটি ভালো করে নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসছে।
মোটামুটি হয়েই এসছে। এরপরে আমরা ওপর দিয়ে গরম মশলা
এই গাড়িটা এরকম পিছনটা বেঁকিয়ে রেখেছো কেন? তা কি হবে?
হালকা করে দিয়ে দিলাম গরম মশলা। এরপরে দিচ্ছি পরিমাণ মতন ঘি। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লাউ চিংড়ির রেসিপি তৈরি হয়ে গেল।